বৃষ্টিতে ভিজে যেন ভালোবাসারই প্রতিদান। ইউনিয়ন ও ওয়ার্ড পর্যায় থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে ধর্মপাশায় হাজার হাজার নেতাকর্মী। ঝড় বৃষ্টি, হাওরের উত্তাল ঢেউ যেন গায়ে মাখেনি কেউ। মধ্যদুপুরের প্রায় দুই ঘন্টা ব্যাপী আসতে থাকে খণ্ড খণ্ড মিছিল। দিনভর টিপটিপ বৃষ্টি পড়লেও বৃষ্টিতে ভিজেই কেউ বসে আর কেউ দাঁড়িয়ে বক্তব্য শুনতে অপেক্ষা ছিলেন দীর্ঘ সময়। জনতার ভালোবাসায় আবেগ আপ্লুত হয়ে কাঁদলেন কামরুজ্জামান কামরুল।
আমি আবেগ আপ্লুত হয়ে গেছি আজকের এই বৃষ্টি ভেজা দিনে ঝড় তুফান ভেঙে আপনারা এখানে উপস্থিত হয়েছেন। আমি আপনাদের ঋণ কখনোই শোধ করতে পারবো না। আমি জানতাম মানুষ আমাকে ভালোবাসে, ভালোবাসা যে এত মূল্য দেয় মানুষ, এটা আমার জানা ছিল না। আমি নিজে স্পিড বোটে আসতে গিয়ে অনেকবার থেমেছি, অনেকবার ভেবেছি আসতে পারবো কিনা, কিন্তু দেখা যাচ্ছে আমি আসতেছি, এর মধ্যে অনেক নৌকা আসতেছে, অনেক মানুষ আসছে। আজকে ধর্মপাশা বাজার সয়লাব হয়ে গেছে মানুষে, সারা এলাকার মানুষ চলে আসছে, সারা প্রত্যেকটা ইউনিয়ন থেকে মানুষ আসছে। আমি সারা জীবন কৃতজ্ঞ আপনাদের প্রতি। মানুষ বলে আমার নাকি টাকা নাই, মানুষ বলে টাকা ছাড়া নাকি নির্বাচন হয় না। আরে ভাইরা আমার, আজকে দেখে যান, আমি বিশ্বাস করি আরেকজন এই এই প্রোগ্রাম করতে হলে বিশ লাখ টাকা দিয়ে ওই প্রোগ্রাম করা যাবে না। আমার সামনে যারা আছে হাজার কোটি টাকা মূল্যবান মানুষ আমার সামনে আছে। আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান বলেছেন, আমি নমিনেশন দেব না, নমিনেশন দেবে জনগণ। জনগণ যাকে ভালোবাসবে, জনগণ যাকে রায় দিবে, আমি তার সাথেই আছি।
সুনামগঞ্জের ধর্মপাশা উপজেলা বিএনপির উদ্যোগে রাষ্ট্র মেরামতের একত্রিশ দফার বার্তা প্রচারণায় সুনামগঞ্জ এক আসনের জাতীয়তাবাদী দল বিএনপির মনোনয়ন প্রত্যাশী কামরুজ্জামান কামরুল বলেন, সমৃদ্ধ বাংলাদেশ করতে বিএনপির এই একত্রিশ দফার বার্তা ঘরে ঘরে পৌঁছে দিতে হবে।
প্রিয় নেতৃবৃন্দ, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, আমার সামনে যে মানুষগুলি আছে, আজকে যারা দূর দূরান্ত থেকে কষ্ট করে আসছে, সেই মানুষগুলি যদি দায়িত্ব নেয় যে আমি কামরুলের দায়িত্ব নেব, আমার বিশ্বাস পৃথিবীর কোনো শক্তি আমাকে আটকাতে পারবে না ইনশাল্লাহ। কারণ পাওয়ার আমি বুঝি, পাওয়ার ব্যক্তির পাওয়ার নয়, টাকার পাওয়ার নয়, মাসুল পাওয়ার নয়, জনগণের পাওয়ার সবচেয়ে বড় শক্তিশালী পাওয়ার। সেই পাওয়ার সম্পর্কে আমার অভিজ্ঞতা আছে, তাই আমি এই পাওয়ারকে বলবো, আজকে এখানে উপস্থিত হয়েছেন আপনারা যখন সাত হাজার আট হাজার মানুষ যাই হয়েছেন, আমি অনুরোধ করব, আমি যা বলছি আমার মা বোনেরা কিন্তু তা শুনে নাই। আমার এই মা বোনদের কাছে শোনানোর দায়িত্ব আপনাদের। আমার সালামটা আমাদের মা বোনদের কাছে পৌঁছে দেবেন। আজকে আমার এই দায়িত্ব আপনারা নিতে হবে। আপনারা আমার অভিভাবক, আপনারা আমার গার্জেন, আপনারা আমার পথ প্রদর্শক। আপনারা কি সকলে আমার দায়িত্ব নেবেন?
আগামী নির্বাচনে বিএনপি রাষ্ট্র ক্ষমতায় গেলে একত্রিশ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটবে। পাশাপাশি অর্থনৈতিক সমৃদ্ধির জন্য বিভিন্ন উদ্যোগ গ্রহণের মাধ্যমে দেশ জাতির সমাধিকার বাস্তবায়ন করা হবে বলে জানান তিনি। এসব দফা বাস্তবায়ন করা হলে রাষ্ট্রের সব সাংবিধানিক কাঠামো সংস্কারের মাধ্যমে জাতিকে অনন্য উচ্চতায় নিয়ে যাওয়া সম্ভব হবে। এতে কোনো রাজনৈতিক বৈষম্য থাকবে না।
কথা আছে আমার জনগণের, কথা আছে এখানে কৃষকের, শ্রমিকের, মজুরের, আমার মা বোনদের, ব্যবসায়ী ভাইদের, চাকরিজীবী সকলের কথা এই একত্রিশ দফার মধ্যে উল্লেখ করা আছে। উল্লেখ করা আছে গণতন্ত্র রক্ষার, আপনাদের সবার বৈষম্য দূর দূরকরণের কথা উল্লেখ করা আছে। আমি ব্যক্তিগতভাবে একটা কথা বলে যেতে চাই ধর্মপাশাকে উদ্দেশ্য করে অনুরোধ, আমরা কখনোই বৈষম্যতে চলে যাবেন না। প্রিয় নেতৃবৃন্দের উদ্দেশ্যে বলতে চাই, আমরা সবাই ভাই ভাই, এটা আমাদের দেশ, কে কোত্থেকে আসছে কোনো বিষয় নয়, আমরা বাংলাদেশি, আমরা এক এক দেশের মানুষ, এক জায়গার মানুষ, আমরা সবাই ভাই ভাই। আমরা সাম্প্রদায়িক সম্প্রীতি সব রক্ষা করে একসাথে চলতে চাই। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমরা একসাথে চলতে চাই। আমাদের আমাদের দেশ এটা, আমাদের অধিকার এটা।
সুনামগঞ্জ এক আসনের ধর্মপাশা, তাহিরপুর, জামালগঞ্জ ও মধ্যনগর উপজেলার হাওর অঞ্চলের জনগণের কৃষি, মৎস্য, বালি, পাথর, কয়লাসহ শিক্ষা, স্বাস্থ্য ও বাসস্থানের সুব্যবস্থা সহ জনগণের সকল প্রত্যাশা পূরণে কাজ করার অঙ্গীকার ব্যক্ত করেন তিনি।
নির্বাচন কিন্তু তো সহজ নির্বাচন হবে না, নির্বাচন কঠিন নির্বাচন হবে। এই কঠিন নির্বাচনে শুধু নেতা দিয়ে হবে না, জনগণের স্বতঃস্ফূর্ততা লাগবে, জনগণের ভালোবাসা লাগবে। আমি বারবার কেন বলি জানেন? জনগণের ভালোবাসা আমার বিশ্বাস। আমি বিশ্বাস করি সারা বাংলাদেশের কোথাও এখনকার এই যুগে এরকম কোন নজির নেই যে নিঃস্বার্থভাবে মানুষ তার নিজের খেয়ে ট্রলার নিয়ে নিজের খেয়ে প্রোগ্রামে আসে, এটা খুব কমই আছে, নিজের টাকা খরচ করে। আমাকে তৈরি করেছে এই জনগণ। তো আমি জানি না কতটুকু আপনাদের মূল্যায়ন করতে পারবো। আমি আমার জীবনের শেষ রক্তবিন্দু দিয়ে হলেও আমি আপনাদের পাশে থাকবো ইনশাল্লাহ।
বুধবার বিকেলে জনসভায় ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য কাজী মাজহারুল হকের সভাপতিত্বে ও যুগ্ম আহ্বায়ক আব্দুল হকের সঞ্চালনায় বক্তব্য দেন ধর্মপাশা উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক এস এম রহমত, জুলফিকার আলী ভুট্টু, তাহিরপুর উপজেলা আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মেহেদী হাসান উজ্জ্বল, মধ্যনগর বিএনপির আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক মমিনুল হক রেনু, ধর্মপাশা উপজেলা আহ্বায়ক কমিটির সদস্য মুজিবুর রহমান মজুমদার, সাবিকুন নাহার শিল্পী, মোহাম্মদ নেহাল উদ্দিন, সালাউদ্দিন সহ অন্যান্য নেতৃবৃন্দ।
আমি কথা দিচ্ছি আপনাদেরকে, কোথাও যদি কোনো অনিয়ম দুর্নীতির সাথে আমাকে পান, আমি কোনোদিন আপনাদের সামনে আসবো না।
আরে বুকারা, আমার টাকা লাগবে কেন? তোমরা যারা বলো, আমার তো টাকার প্রয়োজন নেই। কর্মী সভা হওয়ার কথা, এখানে জনসমুদ্র হয়ে গেছে। এই ধর্মপাশা বাজারের প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ এখন ঝড় বৃষ্টির মধ্যে বসে আছে। এই এই যে হাজার হাজার মানুষ আসছে, এটাকে আমি টাকা দিয়ে পারতাম? আমার বিশ্বাস আমি দশ কোটি টাকা দিয়েও এই কাজ আমি করতে পারতাম না। হৃদয়ে হৃদয়ের সাথে সম্পর্ক, এই সম্পর্ক যতদিন থাকবে ইনশাল্লাহ কামরুলকে কেউ পিছিয়ে ফেলে ফেলে দিতে পারবে না। কামরুল সবসময় পাওয়ারফুল, সবসময় শক্তিশালী। কেন জানেন? আপনাদের জন্য। আপনারা যতদিন থাকবেন ততদিন আমি পাওয়ারফুল। অনেকে টাকা দিয়ে পাওয়ারফুল হতে চায়, অনেকে তার আত্মীয় স্বজন দিয়ে পাওয়ারফুল হতে চায়, অনেকে পোস্ট পদবি দিয়ে পাওয়ারফুল হতে চায়। আমি এটা হতে চাই না, আমি এটা করতে চাই না। আমি পাওয়ারফুল হতে চাই আপনাদের মাধ্যমে, আপনাদের ভালোবাসা। আমার বয়স কম, আমি রাজনীতি করে পঁয়ত্রিশ বছর হয়। আমি স্কুল কমিটির প্রেসিডেন্ট ছিলাম ছাত্রদলের। সেই সময় শ্রমিকদের আন্দোলন, হাওরের আন্দোলন, মানুষের প্রবলেম, আমি ওই যে আমাদের এই দুঃসময়ের আন্দোলন সংগ্রামে আপনারা খোঁজ দিয়ে দেখবেন, আমার ধর্মপাশার প্রত্যেকটা নেতার আমি খোঁজখবর নিয়েছি, কারা জেলা পড়েছে, কে কি অবস্থায় আছে। আমার মধ্যনগরের নেতৃবৃন্দ মধ্য ঢাকার জেলে ছিল, আমি তাদেরকে দেখে আসছি। জামালগঞ্জের নেতৃবৃন্দ জেলে ছিল, তাহিরপুরের নেতৃবৃন্দ জেলে ছিল, আমি সশরীরে তাদেরকে দেখে আসছি এবং তাদের সাথে সশরীরে প্রত্যেকটা যুদ্ধের সাথে আমি ছিলাম।